চার পিস বলদ এনেছে। দুঃখের বিষয়, সকাল থেকে এক পিস বলদও বেচা কেনা হয়নি। মূলত দেড়শো করে চা দাম।
হাটের অবস্থা ভাই ভাল নাই, খরিদ্দার মরিদ্দার কাস্টমার কেউ নাই ভাই।
প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয় রাজশাহী সিটি হাটে। মূলত রবিবার হাটে আমদানি বেশি হয়, এক লক্ষ বিশ তিরিশ এরকম দাম আছে। তো সময় এগুলো হচ্ছে আপনার দেশি বলদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরু বাজার টোয়েন্টি ফোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা বুধবার হাটে আসছি, আর এই হাটে আজকে তেমন গরু একটা আমদানি হয়নি। তো এই হাট থেকে আজকে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো। তো মূলত বলদ গরু এবং অন্যান্য যে গরুগুলো আছে, এই গরুগুলো হচ্ছে আপনার রবিবার হাটে প্রচুর পরিমাণে আমদানি হয় এবং রবিবার হাটে দামও তুলনামূলক স্বাভাবিক থাকে, কম থাকে। তো আজকে তেমন একটা গরু আমদানি হয়নি, সিটি হাট পুরো একবারে ফাঁকা। তো এই বুধবার হাট থেকে আজকে আপনাদেরকে কিছু বলদ গরুর দাম জানাবো যে বলদ গরু কেমন দামে আজকে বেচা কেনা হচ্ছে। যেমন যেমন যখন তেমন একটা গরু আমদানি হয়নি। তো চলুন, এখানে কিছু বলদ গরু রাখা আছে, আমরা একটু কথা বলি কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আজকে তো তেমন একটা আমদানি নাই মনে হয় না, কাস্টমারও নাই না?
আমদানি নেই, কাস্টমার হয় না। বুধবার একটু কম বাজার।
আচ্ছা, কয়টা আনছেন আজকে বলদ?
বলো তো একটা এনেছি আর আইনি না, আমার ব্যবসা
এটাই না বাড়ির, বাড়ির নাকি ব্যবসার না? আচ্ছা, এটা কি দাঁত কি একবারে সেরে গেছে কাকা?
আর দাঁত সারা।
দাঁত সেরে গেছে। দাম কেমন রাখছেন কাকা এটার?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ এরকম নাকি চা দাম?
চাচ্ছি,
ও ওজনটা কেমন হবে কাকা এখন?
কত পাঁচ মন।
পাঁচ মণ না? আচ্ছা দর্শক, মূলত পাঁচ মণ ওজনের একটা বলদ, এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ চা দাম। তারপরে কথা বলার সুযোগ আছে না কাকা? তারপরেও কথা বলার সুযোগ আছে, যেহেতু তেমন একটা আমদানি হয়নি এবং বেচা কেনাও আজকে নাই এই বুধবার হাটে। তো এখানে আরও কিছু বলদ দেখছি আমরা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বড় মাঝারি সাইজের বলদ। চলুন একটু কথা বলি।
ঠিক আছে স্যার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে হাটের?
হাটের অবস্থা ভাই ভাল নাই, খরিদ্দার মরিদ্দার কাস্টমার কেউ নাই ভাই।
বুধবার হাট নাকি?
বুধবারের হাট।
কয়টা আনছিলেন আজকে?
এই চারটা ভাই, চারটা হয়ে আছে,
সকাল থেকে চারটাই আছে এখনো না?
সকাল থেকে চারটাই আছে,
দাম কেমন আছে ভাই এগুলার?
দেড়শো করে।
পার পিস দেড়শো।
জি
বলছে কি দাম তো কেউ এখনো বলেনি?
না না বলেন, চল্লিশ হলে বেচা যায় ভাই।
চল্লিশ হলে ছাড়বেন নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক মূলত ভাই
আজ দিয়ে তোর বল নিয়ে ভালো করে।
ভাই মূলত চার পিস বলদ এনেছে। দুঃখের বিষয়, সকাল থেকে এক পিস বলদও বেচা কেনা হয়নি। মূলত দেড়শো করে চা দাম, আপনার এক লক্ষ চল্লিশ হাজার করে হলেই বেচা কেনা করবে। তারপরেও আলোচনা করার সুযোগ আছে, যেহেতু আপনারা যা নেটে একটু বড় বড়ই দেখেন হ্যাঁ ভিডিওতে, তারপরে আপনারা একটু হাটে আসবেন, আইসা ভাব ঠাপ বুঝে তারপর গরু কেনা বেচা করবেন, ঠিক আছে? ভিডিওতে আপনার অনেক সময় কি হয়, কাছ থেকে ক্যামেরা ধরলে বড় দেখায়, হ্যাঁ আসলে এটা একটু জালিয়াতি জালিয়াতি ভাব হয়ে যায়। তো আপনারা অবশ্যই হাটে আসবেন, হাটে আইসে সরজমিনে দেখে শুনে বলদ নেওয়া, বলদ বা অন্যান্য গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের বলদ।
বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন দুইটা বলদ দেখছি আমরা এখানে। রাজশাহী সিটিটা এসেছে আজকে, একটা কালো কুচকুচে একবারে, বেশ সুন্দর কালো কুচকুচে একটা বলদ। আর এটা হচ্ছে আপনার লাল। মামা এগুলো কি আপনাদের নাকি? আপনার কেমন আছেন মামা?
ভালো আছে।
ওই দাম দাম কেমন আছে মামা এগুলা?
গরুলে বসে আছে। দাম যা যা পাচ্ছে বলছে, কেউ বলছে ষাট, কেউ বলছে সত্তর, কেউ বলছে আশি।
ইচ্ছা মতো বলতেছে না? জোড়া কত রাখছেন দাম?
তোরা তিনশো পার হলে বেচবো।
তিনশো পার হলেই ছেড়ে দিবেন না? কি অবস্থা দেখছেন আজকে হাটের?
হাটে তো লোক নাই।
মানুষ নাই। বুধবার রবিবার হাটে তো আল্লাহর রহমতে বেচা কেনা ভালো হয়, আমদানিও ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, তিনশোর একটু বেশি হলে মনে হয় ছাড়বেন নাকি? আচ্ছা দর্শক, মূলত দুঃখের বিষয় আজকে বুধবার হাট, তেমন একটা বেচা কেনা নাই, গরু আমদানি নাই। তো এই যে দুইটা বলদ প্রায় সেম কোয়ালিটি সম্পূর্ণ, প্রায় ভালো মানের দুইটা বলদ, ইন্ডিয়ান বলদ। তো এই দুটো আপনার তিনশোর একটু বেশি হলেই মামা ছেড়ে দিবে। আর এই যে হাটের চিত্র দেখেন আজকে, মূলত রবিবার হাটে আমি যেখানে এখানে দাঁড়ায় আছি, এখানে মূলত দাঁড়ানোর জায়গা পাবেন না, মানে একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে থাকে রবিবার হাটে। এখানে মূলত দুইটা দেশি বলদ আছে। এগুলা আপনার দাম হবে দেখা যাচ্ছে আপনার এক লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে আছে দাম এই বলদগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দেশি জাতের বলদ, ইন্ডিয়ান বলদ তেমন একটা আসেনি। আর এই যে এইগুলোও আমাদের দেশি জাতের বলদ, হ্যাঁ এগুলো আমাদের দেশি বলদ। তো কিছু আসছে, হাতে গোনা কয়েকটা বলদ আসছে। এগুলো হচ্ছে আপনার দেশি বলদ, এগুলো আপনার এক লক্ষ বিশ তিরিশ এরকম দাম আছে। তো সময় এগুলো হচ্ছে আপনার দেশি বলদ, হ্যাঁ এগুলো আপনার ইন্ডিয়ান বলদ না। যারা মূলত পুষবেন বা মাংসের জন্য কাটবেন বা হাল চাষ করবেন, তারা এই হাটে আসে সব ধরনের বলদ নিতে পারবেন। হাল চাষ করা, মাংসের পুষার সব বলদ নিতে পারবেন। এখানে আরও দুটো বলদ দেখছি আমরা ভালো মানের। এই যে দেখেন মামা, এগুলো কি আপনার নাকি? আচ্ছা, এই যে দেখেন দুটো বলদ, এই বলদগুলো আপনার দেখা যাচ্ছে একশো ষাট পঁয়ষট্টি বা এক দেড়শোর ভিতরেও আছে দাম, এরকম আছে দাম। হুম, তো এই যে দেখেন, তো চলুন আমরা একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন আজকে বলদ?
বলো যে এই জোড়া আনছি দুটো।
এই যে এই জোড়া না? এই যে এই জোড়া, মাঝখানের জোড়া।
জি জি জি।
আচ্ছা, দাম জোড়া কত রাখছেন ওই জোড়ার দাম?
দাম চাচ্ছি আড়াইশো, দুশো তিরিশ, বত্রিশ বলছে।
দুশো তিরিশ বত্রিশ এরকম বলতেছে, আড়াইশো চাওয়া দাম না?
জি,
কেমন কি হলে ছাড়বেন?
ওই পঁয়ত্রিশের লগে হলে ছাড়ো।
পঁয়ত্রিশ হলেই ছাড়ে দেবেন না? বাজার খারাপ গেছে আগে চেয়ে কি?
বাজার খারাপ, গরুর দাম বেশি, এগুলো আগের থেকে বাজার খারাপ।
আগে
আগে দাম বেশি ছিল, এখন বাজার কম মেলায়।
আগে দাম বেশি থাকলেও বেচা কিনা করে কিন্তু মজা পাইছেন নাকি?
মজা পেয়েছি, হ্যাঁ।
আর এখন দাম কমে যাওয়ার পরেও পাটি নাই হাটে।
পাটি নাই হাটে, খরিদ্দার নাই, গ্রাহক বিকছে না।
আচ্ছা দর্শক, মূলত মামা এই যে এই দুটো বলদ এনেছে, জোড়া এক বল এক জোড়া বলদ, মূলত দুশো তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম বলতে আছে, দেখা যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ এরকম হলে ছাড়বে। তো আজকে প্রচুর পরিমাণে বাজার খারাপ, হ্যাঁ তেমন একটা গরু নাই রাজশাহী সিটিতে। তবে হ্যাঁ, আপনারা যদি রবিবার হাটে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা আসবেন রবিবার হাটে এসে গরু না নিয়ে যাবেন না, ইনশাল্লাহ গরু অ্যাভেলেবেল থাকে, প্রচুর পরিমাণে গরু থাকে রবিবার হাটে। আর আজকে বুধবার হাট, মোটামুটি আমদানি হয়েছে। মামা এগুলা কার আপনার?
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এগুলোর দাম কেমন আছে মামা জোড়া?
দামই তো বলছে না বাবা,
দাম বলছে না? ইনশাল্লাহ আসবে, যেহেতু দেশের পরিস্থিতি একটু খারাপ, ইনশাল্লাহ যখন স্বাভাবিক হবে তখন আবার বেচা কিনা আল্লাহর রহমতে খুব ভালো হয়ে যাবে।
বস হয়ে গেছে তো এই ওই চলবে না।
তো এই জোড়া কেমন রাখছেন মামা দাম?
দাম চাইছি তিন লাখ দশ,
তিনশো দশ টাকা দাম। এর ভিতরে কি কথা বলার সুযোগ থাকছে?
কথাই তো বলে নি, আমি চাইছি একজনের দাম বলে নি,
কথা বলতে আছে না? না আচ্ছা দর্শক, মূলত বুধবার হাটটা একটু ভাঙা হাট হয়, তো তিনশো দশ হচ্ছে আপনার এই জোড়া হচ্ছে চাওয়া দাম। বুধবার হাটে আসছে মামা নিয়ে, তিনশো দশ হচ্ছে চাওয়া দাম। তবে অবশ্যই আপনারা সিটি হাটে আসবেন, কারণ এই হাট থেকে দেশের বিভিন্ন জেলায় গরু মহিষ যায়। মূলত অনেক জেলা থেকে পার্টি আসে এই হাট থেকে কিনে অন্য অন্য জেলায় বেচা কিনা করে। তো আপনারা অবশ্যই আসে গরু বা মহিষ ক্রয় করবেন এবং অন্যান্য হাটের চেয়ে কম দামেই পাবেন এই হাটে, কিছুটা হলেও কম দামে কিনতে পারবেন এই গরু। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিগ সাইজের বলদ, বড় লাল এবং এই যে সাদা বলদ আছে, বেশ কোয়ালিটি সম্পন্ন ফ্রেশ। যারা হাল চাষ করবেন বা মাংসের জন্য বা খামারে রাখে একটা দুই একটা আকর্ষণীয় কিছু করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই সাদা বলদগুলো নিতে পারেন। কোয়ালিটি সম্পন্ন আজকে বলদ আসছে, কিছু বলদ এসেছে যে বেশ সুন্দর। এই যে দেখেন, এগুলো মূলত ইন্ডিয়ান বলদ। হ্যাঁ, জি, চমৎকার একটা বলদ শুয়ে আছে, ইন্ডিয়ান জাতের এবং হাসা। এই দেখেন একটু বলদ দুটো দেখেন। প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয় রাজশাহী সিটি হাটে। মূলত রবিবার হাটে আমদানি বেশি হয়। তবে এই বলদগুলো দেখা যাচ্ছে আপনার দুইশোর কাছাকাছি এরকম দাম আছে, দুশোর উপরে হবে। এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে দুইশোর উপরে দাম হচ্ছে, এই বলদটার আপনার দুইশোর উপরে দাম হবে।
দুশো।
হুম, আর যে এটা হচ্ছে, এটাও আপনার দেখা যাচ্ছে একশো বা একশো নব্বই বা দুইশো এরকম দাম হবে। তো মূলত এগুলো হচ্ছে আপনার বড় সাইজের বলদ। হ্যাঁ, এখানে আরও কিছু বলদ আছে, এগুলো দেখা যাচ্ছে আপনার একশো সত্তর আশি এরকম দাম আছে। মূলত বলদ গরুর দাম একটু তুলনামূলক বেশি থাকে, বড় এক তিরিশ বত্রিশ হাজার টাকা করে মন চলে বলদ গরুর দাম, বলদ গরু। হ্যাঁ, তো আজকে তেমন একটা বলদ গরু আসেনি, তো মূলত বাজার চাঙ্গা একবারে। তো যদি রবিবার হাটে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা কম দামে নিতে পারবেন গরু অথবা বলদ। তো এই যে আমি যেখানে ভিডিও করছি এখানে মনে করেন আপনার দাঁড়ানোর জায়গা থাকে না। হ্যাঁ, প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয় রবিবার হাটে, প্রচুর অ্যাভেলেবেল, মানে না মানে লিয়া শেষ করতে পারবেন না এত পরিমাণে বলদ গরু আমদানি হয় এই রাজশাহী সিটি হাটে, বিশেষ করে রবিবারে। এগুলা মূলত আপনার ইন্ডিয়ান থেকে ডাইরেক্ট চলে আসছে। মূলত এগুলো দিয়ে আপনার আল চাষ করে বা রাখালদারি এরকম করে। তো এই জন্য আপনার এই অনেক বলদের গায়ে দেখা যায় খামখোটা থাকে। এরা এগুলো আসলে মূলত আপনার ওই যে বাড়ি মারে, বাড়িতে বা খামখোটা বা তার কাটা যখন পার হয় তখন হয়তো বা কাইটা কুটে যায়। তো আসলে ওইগুলা কিছু না, আপনারা বলদ নিতে হলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসবেন, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়, দাম তুলনামূলক স্বাভাবিক থাকে। এখন মূলত দাম একটু কম যাচ্ছে। এখন যারা বলদ গরু বা অন্যান্য যে গরুগুলো নেবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা কম দামে নিতে পারবেন এবং লাভবান হবেন আপনারা রাজশাহী সিটি হাট থেকে বলদ নিয়ে বা অথবা অন্যান্য গরু নিয়ে।
হ্যাঁ, তো আজকে বলদ গরুর দাম জানানো এই পর্যন্তই রাজশাহী সিটি হাট থেকে। আর অবশ্যই আপনারা রাজশাহী সিটি হাটে খুব সহজে আসতে পারবেন। যে কোনো জেলা থেকে রাজশাহী শহরে আগে নামবেন বাসে অথবা ট্রেনে, শহর থেকে তিন কিলো ভিতরে রাজশাহী সিটি হাট। যে কোনো রিক্সাওয়ালাকে অথবা অটোওয়ালাকে বলবেন যে ভাই আমরা রাজশাহী সিটি হাটে যাবো, আমরা খুব দ্রুত অল্প সময়ের ভিতরে আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।